নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। পাকিস্তানের সঙ্গে সংঘর্ষ বিরতির পর মোটামুটি ভারত পাকিস্তানের পরিস্থিতি শান্ত, কিন্তু ভারত এবং বাংলাদেশের মধ্যে বর্তমান পরিস্থিতি উত্তপ্তই বলা যায়। কারণ সারা ভারত জুড়ে বাংলাদেশিদের ধরপাকড় করে পুশব্যাক করা জারি রয়েছে। সেই হিসেবেই অসমেও এক রাতে 150 জন বাংলাদেশি অবৈধকে আটক করেছে এবং এতে করে কেন্দ্র সরকার যে ভারতে থাকা অবৈধ বাংলাদেশিদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে এবং তা জারি রয়েছে, সেটা পরিষ্কার হয়ে গেছে। সেই সঙ্গে বাংলাদেশ সীমান্তের সমস্ত সংশ্লিষ্ট রাজ্যকে সতর্ক করে দিয়েছে কেন্দ্র সরকার যে বাংলাদেশের অবৈধ মানুষের বিরুদ্ধে পদক্ষেপ নিতে, যাতে একজনও অবৈধ বাংলাদেশি ভারতে না থাকতে পারেন। আমরা গত কয়েকদিন ধরে দেখতে পেয়েছি যে গুজরাটে অবৈধ বাংলাদেশিদের ধরপাকড় করে সমুদ্রে ফেলে দেওয়া এবং সুন্দরবন অঞ্চলে পুশব্যাক করতে এবং সেই ধারার বজায় রেখে অসমেও বাংলাদেশিদের ধরপাকড় নতুন করে জোরদার করা হয়েছে, যা নিয়ে রীতিমতো চর্চা হচ্ছে। কারণ পাকিস্তানের অপারেশন সিঁদুর শুরুর আগে ভারত থেকে সমস্ত পাকিস্তানিদের বিদায় করতে নোটিশ জারি করেছিল ভারত। সেই হিসেবেই অনুমান করা যাচ্ছে যে বাংলাদেশের বিরুদ্ধে পদক্ষেপ নিশ্চিতভাবেই কিছু একটা হবে, যার কারণেই ভারত সরকার সারা দেশ জুড়ে অবৈধভাবে আসা বাংলাদেশিদের ধরপাকড় করে তাদের দেশে পাঠাতে পুশব্যাক করছে। যদিও বাংলাদেশ থেকে পাল্টা বলা হচ্ছে যে প্রপার চ্যানেলে, অর্থাৎ নীতিসঙ্গতভাবে তাদেরকে ফেরাতে, যদিও সেটা বাস্তবে খুবই কঠিন পর্যায়ের, যার কারণেই ভারতকে পুশব্যাক করতে বাধ্য হতে হয়েছে অবৈধ বাংলাদেশিদের ধরপাকড় করে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। হ্যাঁ, ইউনূস বাংলাদেশে ক্ষমতায় আসার পর বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক ধীরে ধীরে খারাপ হচ্ছে, যার কারণেই গত 5-6 মাস বাংলাদেশের বিরুদ্ধে তেমনভাবে কথাবার্তা না বললেও ভারত সরকার এবার কঠোর অবস্থান নিয়েছে বাংলাদেশের বিরুদ্ধে। প্রথমত ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিয়েছে ভারত বাংলাদেশের পণ্য বিদেশে রপ্তানির ক্ষেত্রে। তারপর দেখা গেল যে স্থলবন্দর বন্ধ করে দিয়েছে, অর্থাৎ বাংলাদেশ থেকে আর রপ্তানি করতে পারবে না বাংলাদেশ ভারতে।
কারণ বাংলাদেশের মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে বাংলাদেশ সমুদ্রের রাজা, তাই স্থলবেষ্টিত উত্তর পূর্ব চীন ব্যবহার করতে পারে বাংলাদেশকে ব্যবহার করে, কিন্তু কোনো অবস্থায় সন্ধি এবং বন্ধুত্বের ভাষা ব্যবহার করে মোহাম্মদ ইউনূস বললেন না যে উত্তর পূর্বের 7টি রাজ্য স্থলবেষ্টিত, তাই ভারত যদি প্রয়োজন মনে করে তাহলে সমুদ্রের রাজা বাংলাদেশ ব্যবহার করতেই পারে উত্তর পূর্বের 7টি রাজ্য এবং বিনা শুল্কে বাংলাদেশ সমুদ্রপথ ব্যবহার করতে দেবে 7টি রাজ্যকে। কিন্তু সে কথা বললেন না, কিন্তু শত্রুর ভাষা ব্যবহার করে চীনের সঙ্গে বাংলাদেশ মিলে 7টি রাজ্যকে দখল করতে চায়, সেই ধরনের পরোক্ষ বার্তা দিলেন মোহাম্মদ ইউনূস, যার কারণে ভারত ছেড়ে কথা বলছে না। আর এবার ট্রান্সশিপমেন্ট বাতিল করার পর স্থলবন্দর বন্ধ করে দিয়েছে রপ্তানির ক্ষেত্রে। এবার যদি বাংলাদেশ ভারতে পণ্য রপ্তানি করতে চায় তাহলে কলকাতা সমুদ্রবন্দর ব্যবহার করতে পারবে, না হয় মুম্বাই সমুদ্রবন্দর ব্যবহার করতে পারে। কোনো অবস্থায় সমুদ্রের রাজার স্থলবন্দর ব্যবহার করা দেওয়া যায় না, যার কারণেই কেন্দ্র সরকার স্থলবন্দর বন্ধ করে দিয়েছে পশ্চিমবঙ্গ, অসম, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয়ের। এভাবেই ধীরে ধীরে শাস্তির মধ্যে ফেলছে বাংলাদেশকে ভারত সরকার। এবার সারা দেশ জুড়ে অবৈধভাবে আসা বাংলাদেশিদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে ভারত সরকার এবং সংশ্লিষ্ট রাজ্য সরকারগুলো, যার কারণেই কঠোরভাবে অবৈধ বাংলাদেশিদের গ্রেপ্তার করতে সংশ্লিষ্ট রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার জোরদার অভিযান চালিয়েছে এবং তাদেরকে গ্রেপ্তার করে সোজাসুজি পুশব্যাক করা হচ্ছে বাংলাদেশে। এখন প্রশ্ন হলো যে পাকিস্তান থেকে কিন্তু অবৈধভাবে আসা সম্ভব নয় ভারতে, তাই অবৈধভাবে আসা পাকিস্তানিদের ভারতে উপস্থিতি কম, কিন্তু ভারতে বাংলাদেশিদের অবৈধভাবে আসার রাস্তা সুগম। বিশেষ করে পশ্চিমবঙ্গ, অসম, ত্রিপুরা, মেঘালয়ের বিভিন্ন জায়গায় বিতর্কিত অবস্থান রয়েছে, যার কারণেই অবৈধ বাংলাদেশিরা ভারতে প্রবেশ করতে কোনো অসুবিধা বেশি ভোগ করতে হয় না, যার কারণেই চলে আসে। বাংলাদেশিরা যদি এতই তাদের দেশকে ভারত থেকে উন্নত মনে করেন, তাহলে কেন ভারতে তারা আসেন? সে কথাটা কিন্তু মাথায় ভাবতে হবে ইউনূস সরকারকে। কেন বাংলাদেশের মানুষ ভারতে আসে, ভারতের মানুষ কি বাংলাদেশে যায়, সেটা চিন্তা করুন। কেন আসেন? এতই যদি আপনাদের দেশের ভালো একটা রাজনৈতিক পরিবেশ রয়েছে, ভালো একটা সরকার রয়েছে, তাহলে কেন এই অবস্থা? কেন বাংলাদেশের মানুষ ভারতে প্রবেশ করছে? যার কারণে বাংলাদেশেদের জন্য ভারতকে তটস্থ হয়ে থাকতে হয়, হয়রানি ভোগ করতে হচ্ছে, অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। এই কারণেই মাটিয়ায় একটি জেল পর্যন্ত তৈরি করতে হয়েছে অবৈধ বাংলাদেশিদের জেলে পুরে রাখতে। আসলেই বাংলাদেশের সার্বিক পরিস্থিতি একেবারে তলানিতে ঠেকেছে, যার কারণেই বাংলাদেশের মানুষ উন্নত জীবনযাপনের জন্য ভারতে আসেন, এটাই সত্যি। আর এসে ভারতের মানুষকে যন্ত্রণা দিচ্ছেন, যার কারণেই এখন ইউনূস সরকার যেহেতু ভারতের শত্রুতা করছে, ভারতের বিরোধিতা করছে এবং সব কিছুতেই ভারতের হাত দেখতে পায়, যার কারণেই ভারত এবার কঠোর অবস্থান নিয়েছে অবৈধ বাংলাদেশিদের বিরুদ্ধে এবং সারা ভারতবর্ষে অভিযান জারি করে সমস্ত অবৈধ বাংলাদেশিদের নথিপত্র ঘেঁটে একেবারে পাকাপোক্ত প্রমাণ পেলেই বাংলাদেশে পুশব্যাক করছে ভারত সরকার, কোনো ছাড় দেওয়া হবে না। এটা কি বড় কোনো ইঙ্গিতের লক্ষণ বাংলাদেশের বিরুদ্ধে অভিযানে যাওয়ার আগে? কারণ আমরা দেখতে পেয়েছি অপারেশন সিঁদুরের আগে ভারতে যত সব পাকিস্তানি ছিলেন পাসপোর্টের মাধ্যমে সবাইকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। তারপর অপারেশন সিঁদুর অভিযান করেছিল ভারত। এবার কি বাংলাদেশের বিরুদ্ধে ভারত সরকার কড়া অবস্থান নিতে যাচ্ছে, যার কারণেই বৈধ বাংলাদেশিদের আসা তো বন্ধ করে দিয়েছে ভারতবর্ষ অনেকদিন আগে থেকেই। এবার অবৈধভাবে যারা এসেছিল এবং যারা আসছে তাদেরকে দ্রুত ধরপাকড় করে রাতারাতি পুশব্যাক করা হচ্ছে বাংলাদেশে, সিলেট সীমান্ত দিয়ে, চট্টগ্রাম সীমান্ত দিয়ে, সুন্দরবন সীমান্ত দিয়ে, এবং যেসব রোহিঙ্গাদের ধরা হচ্ছে তাদের সমুদ্র পথে সমুদ্রে ফেলে দেওয়া হচ্ছে, যাতে তারা তাদের মাতৃভূমিতে চলে যেতে পারে। আসলেই ধরে নেওয়া যায় যে ইউনূস সরকারের ভারতের বিরুদ্ধে যেভাবে বিষোদগার এবং শত্রুতা শুরু করেছে, তাতে নিশ্চিতভাবেই ধরে নেওয়া যায় যে বাংলাদেশ যদি সীমা অতিক্রম করে তাহলে নিশ্চিতভাবেই বড় অভিযান বাংলাদেশের বিরুদ্ধে ভারত নেবে, যার কারণেই যাতে কোনো অবস্থায় অবৈধ বাংলাদেশিদের জন্য ভারত বিপদে না পড়ে, তাই ভারত থেকে তাদেরকে জোর জবরদস্তি পুশব্যাক করা হচ্ছে, যাতে বাংলাদেশ বেশি উল্টোপাল্টা করলেই ভারত বাংলাদেশের বিরুদ্ধে কড়া অবস্থান নিতে পারে এবং এতে যাতে অবৈধ বাংলাদেশিরা ভারতে থেকে কোনো ধরনের নাশকতা এবং কোনো ধরনের হয়রানি এবং ভারতকে বিপদে ফেলতে না পারে, যার কারণেই বাংলাদেশিদের বিরুদ্ধে কড়া অবস্থান নিয়ে পুশব্যাক করা হচ্ছে, এটা নিশ্চিতভাবেই ধরে নেওয়া যায়। আর এতে করে অসম যে প্রথম সারিতে থাকবে রাজ্য হিসেবে, সেটা হিমন্ত বিশ্ব শর্মা বারবার বলছেন। কারণ হিমন্ত বিশ্ব শর্মা বলছেন যে যদি বাংলাদেশ চিকেন নেকের দিকে নজর দেয়, তাহলে ভারতের নজরও কিন্তু বাংলাদেশের দুটি চিকেন নেকের দিকে রয়েছে, একটা রংপুর আর একটা চট্টগ্রাম, দুটি চিকেন নেক বাংলাদেশের রয়েছে, সেটাও কিন্তু বাংলাদেশের সরকারের মাথায় রাখা উচিত। অর্থাৎ হিমন্ত বিশ্ব শর্মা যে কেন্দ্র সরকারের অনুমতি নিয়েই এভাবে প্রথম কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে বাংলাদেশকে পরোক্ষে হুমকি দিচ্ছেন, সেটা নিশ্চিতভাবে ধরে নেওয়া যায়। অর্থাৎ ভারত ধীরে ধীরে বাংলাদেশের বিরুদ্ধে রাজনৈতিক নেতারা কড়া কড়া কথা বলা শুরু করার সঙ্গে সঙ্গে অবৈধ বাংলাদেশিদের পুশব্যাক করে আরও কঠোর অবস্থান নিয়েছে এবং ভবিষ্যতে যে বাংলাদেশের বিরুদ্ধে কড়া অবস্থান নিতে আর কোনো ধরনের ঝামেলা রাখতে চায় না, সেটাই ভারত এবার দেখিয়ে দিচ্ছে। এবং যদি ইউনূস সরকার এরপরও ভারতের বিরুদ্ধে ভারতকে ঝামেলায় ফেলার মতো কাজ করে, তাহলে নিশ্চিতভাবেই ধরে নেওয়া যায় যে বাংলাদেশের বিরুদ্ধে বড় কোনো একটা অভিযান ভারত যে কোনোভাবেই হোক করবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।